এই হচ্ছে হিজবুত তাহরির মার্চ এবং তাদের ফ্ল্যাগ। এবং এই হচ্ছে শহীদি মার্চে সমন্বয়কারীদের সাথে হিজবুত তাহরির মার্চ। ডক্টর ইউনূসের উপদেষ্টা মণ্ডলী এখন নতুন গোপালগঞ্জা, চিটাগাঙ্গা আর এনজিও দিয়ে উনি ভরিয়ে ফেলেছেন। তোমরা এমন কিছু করো না, পরবর্তীতে তোমাদেরকে আবার বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়। তোমরা এমন কিছু করো না যে তোমরা এমন একটা অবস্থায় চলে যাও, তোমরা মনে করো যে তোমরা ঠিক হাসিনা সরকারের মতো ক্ষমতা ছেড়ে দিলে মানুষ তোমাদেরকে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলবে। এরকম কিছু করো না। হিজবুত তাহরির একটা নিষিদ্ধ সংগঠন। হিজবুত তাহরির বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া বিশ্বাস করে না এবং সবার সম অধিকার মানে না। সেই হিজবুত তাহরিরদেরকে সাথে নিয়ে তোমরা মিছিল করো। অলরেডি বিভিন্ন নেপোটিজমের লক্ষণ দেখতে পাচ্ছি। যেমন শেখ হাসিনা উনি গোপালীদেরকে দিয়ে ক্ষমতায়িত করেছিলেন, যে জন্য খালেদা জিয়া বলেছিলেন যে গোপালগঞ্জের নামই মুছে দেওয়া হবে, এবং আমরা দেখলাম যে বেনজির এই গোপালী কি করেছে দেশের। এখন ডক্টর ইউনূসের ক্যাবিনেট আজকে তো যুক্ত হলো লুৎফে সিদ্দিকী, উনি তো চিটাগাংয়ের, সব চিটাগাং দিয়ে ভরিয়ে ফেলেছেন। ডক্টর ইউনূস কি চিটাগাং ছাড়া দেশের আর কাউকে চেনেন না? কোনো অঞ্চলের মানুষকে আর চেনেন না? উনি শুধু চিটাগাংয়ের মানুষ দিয়ে ভরে ফেলবেন। সুতরাং ডক্টর ইউনূসকে সমালোচনা করা যাবে না এরকম কোনো আইন তো নাই দেশে। এমার্জেন্সি এমন কোনো আইন আছে? ডক্টর ইউনূস অনেক ভুল করছেন অলরেডি, তোমাদের মতো মানুষদেরকে রেখে বোঝা যাচ্ছে উনি ব্ল্যাকমেইলড হচ্ছেন। সুতরাং ডক্টর ইউনূসের সমালোচনা করা যাবে না মানে কি? যেতে হবে। এবং তোমাদের ভিতরে নেপোটিজম শুরু হয়ে গেছে, আঞ্চলিক নেপোটিজম। এবং তোমরা মনে করছো যে সমন্বয়কারী মানেই সব ছাত্র, সব ছাত্র সমন্বয়কারী না। 99% ছাত্র যারা আন্দোলন করেছে, যারা জীবন দিয়েছে, তারা কেউ সমন্বয়কারী না। তোমাদের একজন সমন্বয়কারী মারা যায়নি, যারা ঢাকা ইউনিভার্সিটির একজন মারা গেছে। সুতরাং তোমরা যেহেতু ফ্যাসিস্টদের নিয়ে ঘুরছো, তোমাদের ব্যাপারে এক্সপোজারের ক্ষেত্রে, সত্য কথা বেরোর ক্ষেত্রে আওয়ামী লীগ এখন সবচাইতে ভালো ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। যদিও রিজভী উনি বলেছেন যে আতাত হবে না এই আওয়ামী লীগের সাথে, আতাত দরকার নেই, কিন্তু গোপনে তারা একসাথে হওয়া শুরু হয়ে গেছে। পাবনা সিরাজগঞ্জে দেখো না, গোপনে মিটিং শুরু হয়ে গেছে। কারণ তোমাদের ফ্যাসিস্টদেরকে রোখার জন্য যদি আবার আওয়ামী লীগ, পরিশোধিত আওয়ামী লীগ এবং বিএনপিকে একসাথে হতে হয়, বিএনপিরও পরিশোধন দরকার আছে, এটা কিন্তু হবে। এবং ওই দুটো দল মিলে কিন্তু যেভাবেই দেখো, তুমি মানো বা না মানো, 90-95% মানুষ এখনো এই দুটো দলকে সাপোর্ট করে। সাবধান হয়ে যাও, নাহলে কিন্তু আওয়ামী লীগের উপরে বেশি খরচ চালালে বিএনপি আওয়ামী লীগ এক হয়ে যাবে। ঠেকাতে পারবে কি? ঠেকাতে পারবে না। সমন্বয়কারীরা এবং বর্তমান এই বিপ্লবী সরকার এখন পর্যন্ত দেশে শান্তি ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছে, আইন শৃঙ্খলার উন্নতি করতে ব্যর্থ হয়েছে, নির্বাচনের পরিবেশ গড়ার ক্ষেত্রে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এখন যতখানি সম্ভব মানুষকে দ্রুত শান্তি দেওয়া দরকার। একের পর এক সন্ত্রাসী বেরিয়ে আসছে, একের পর এক জেহাদিরা বেরিয়ে আসছে, যারা কিনা উগ্রবাদী তারা বেরিয়ে আসছে। দেশের মানুষ ভয়ে আতঙ্কে আছে, আতঙ্ক আরও বাড়িয়ে দেওয়া হচ্ছে। বেশি দিন সেনাবাহিনী যদি রাস্তায় থাকে, সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা নষ্ট হবে, সেনাবাহিনীর প্রতি মানুষের শ্রদ্ধা নষ্ট হবে। সেনাবাহিনীকে দিয়ে পুলিশি কাজ বেশি দিন করানো অনুচিত।